হাই, হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। কেমন আছো সবাই? অনেক দিন পর লাইভে চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও। তো আজকে হঠাৎ করে লাইভে এসেছি। অনেকেই বলে লাইভে আসে, আসে না কেন? তো আমি অনেকেকেই বলি যে আমি লাইভে আসবো, সেদিনকে জানাবো, বাট আজকে মনে হলো হঠাৎ করে তাই চলে আসলাম। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও। অনেকদিন পরে হঠাৎ করে লাইভে এসেছি, হয়তো কেউ বুঝতেই পারবে না, এটাই মনে হচ্ছে। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, আর কে কোথা থেকে লাইভ দেখছো সবাই কমেন্ট করো। একজন দেখতে পাচ্ছি জয়েন হয়েছে। তো অনেকদিন পর লাইভে এসেছি, জানি না সবাই কেমন আছে, তোমরা তাড়াতাড়ি সবাই কমেন্ট করো কেমন আছো সবাই। তো একজন এসেছিল আবার পালিয়ে গেছে। তো যাই হোক, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। মানে অনেকদিন পর হঠাৎ করে লাইভে এসেছি, হয়তো কেউ বুঝতে পারছে না, তো জানি না কে কে মানে বুঝতে পারছে না, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। একজন আছে, তো কোথা থেকে লাইভ দেখছো? পালিয়ে গেছে, পালিয়ে গেছে লাইভ থেকে। অনেকদিন পরে এলাম বলে মনে হয় কাউকে পাচ্ছি না। সবার জন্য একটু ওয়েট করি, তারপর দেখা যাক কি হয়। না বলে লাইভে এসেছি হয়তো, সেই কারণে হয়তো অনেকে নেই। আর অনেক দিন ধরে সবাই লাইভে আসার জন্য আমাকে বলছিল যে তুমি লাইভে কেন আসছো না দিদি, লাইভে কেন আসছো না। তো আজকে ফ্রি ছিলাম, হঠাৎ করে তাই চলে এলাম না বলে। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হও। তো একজন আছে লাইভে দেখতে পাচ্ছি, কে কোথা থেকে দেখছো লাইভে একটু কমেন্ট করো। অনেকদিন পর লাইভে এসেছি তো ওই জন্য বুঝতে পারছি না। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আর কে কোথা থেকে লাইভ দেখছো? হাই, অনেকদিন পর দিনেশ, কেমন আছো বলো? Good evening. অনেকদিন পর দেখছি তোমাকে।
আমি তো আসি না লাইভে খুব একটা, সেই কারণে হয়তো। দিনেশ কেমন আছো বলো? Good evening. আরও সবাই কে কোথা থেকে লাইভ দেখছো? হ্যাঁ আমি ভালো আছি, ভালো আছি বলে আবারও লাইভে এসেছি অনেক দিন পর সবার সাথে আড্ডা দিতে। বলো তোমার বাড়ির সবাই কেমন আছে? এটা কি হলো? শখ করে পড়েছি বলে। ও আচ্ছা, হ্যাঁ তোমাকেও তো অনেকদিন পর দেখছি, মানে আমি তো আসি না, আমি কি করে দেখবো বলো? আমি এমনিতে লাইভে খুব একটা এখন আসি না, তো আসবো, আবার আসবো। হ্যাঁ বাঘ তো সুন্দরবনে থাকে, হঠাৎ করে আবার ইউটিউবে চলে এলো, ওই জন্য ভাবছিলাম। তোমার কি খবর বলো, আজকাল কি খবর? তোমার তো কোনো খবর পাওয়া যায় না, ওই জন্য আর কি। বাঘ সুন্দরবন থেকে চলে এসছে। বাঘ মামা, বাঘ মামা। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, অনেকদিন পরে এসছি বলে আবার কেউ ভুলে মিস করো না লাইভটাকে। আমি দেশে আছি। ও তুমি কোথায় যেন ছিলে, আমি ভুলে গেছি, আজকাল সব ভুলে যাচ্ছি। তো আরও সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হও, অনেকদিন পর লাইভে এসেছি, সবাই একটা হাই হ্যালো লেখো, কমেন্ট করো, তাহলে আবারও লাইভে আসবো। দেশে বলতে কোথায়, তোমার বাড়িটা কোথায় বলেছিলে ভালো, আমি ভুলে গেছি, মনে নেই, আর একবার বলো। আরও যে চারজন আছে দেখতে পাচ্ছি তোমরা। ও হ্যাঁ, না দেখলেই হাসি না সত্যি, মানে চেনা মানুষগুলো অনেকদিন মানে আগে থেকে যেহেতু সবসময় লাইভে আসতাম, চিনতাম, জানতাম, তো এখন করে আসি না, হঠাৎ করে মানে দেখা হয়েছে মনে হচ্ছে সামনাসামনি, তাই আর কি। ঘাটাল, বুঝতে পারলাম। দেবের আন্ডার, দেবের আন্ডারে থাকো তুমি, তাই তো? আরো যারা যারা লাইভ দেখছো তাড়াতাড়ি সবাই কিন্তু কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো।
হাসছো কেন তুমি, বুঝলাম না। আচ্ছা হাসা ভালো। বৌদি ভালো আছে? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সম্পিতা কুন্ডু মজুমদার দিদি ভাই তুমি কেমন আছো বলো? Welcome তোমাকে। হাই রঞ্জিত, হাই। সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো। ভালো আছি। ও আচ্ছা, তোমার বাড়ি কোথায় দিদিভাই? তোমার সাথে নতুন, মানে আমি লাইভে এসেছি অনেকদিন পর, তো তোমাকে এর আগে হয়তো পরিচয় হয়নি। তোমার বাড়ি কোথায়? আর কারা কারা কোন ধরনের ভিডিও দেখতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কি ধরনের ভিডিও তোমরা দেখবে। Uttarpara Kolkata, thank you so much দিদিভাই উত্তরপাড়া কলকাতা থেকে লাইভ দেখানোর জন্য, thank you. সাথে থেকো, সাপোর্ট করো, এটাই বলবো। আর যারা খারাপ কমেন্ট করবে অবশ্যই নো প্রবলেম, খারাপ কমেন্ট আমি পড়বো না, করতেই থাকো, I don't care, ঠিক আছে? যাদের যে মানসিকতা তারা সেই মানসিকতা নিয়েই কমেন্ট করবে, এতে আমার কোনো যায় আসে না। তোমার কমেন্টটা কিন্তু সারা লোক দেখছে, তো তুমি এই কমেন্টটা করছো, তুমি নিজেকে কি ভাবছো আমি নিজেও বুঝতে পারছি না। তো তোমার যদি ভালো লেগেই থাকে রঞ্জিত, তুমি করতে পারো কমেন্ট, আমি এসব কমেন্ট পড়ি না, ঠিক আছে? আমার ছবি দেখো। তোমার ছবি তো আমি দেখছি কিন্তু বুঝতে পারছি না, অনেক কাছ থেকে দেখছি। আচ্ছা আমি পরে তোমার প্রোফাইলটা চেক করব। পুলিশ বাবুকে ডাকো, বলো বাঘ মামা দেখতে চাই তোমাকে। পুলিশ বাবু নেই, পুলিশ বাবু ডিউটি। পুলিশ বাবুর কাজ পুলিশ বাবু করছে, আমার কাজ আমি করছি, এই হচ্ছে ব্যাপার। আমার কাজ বলতে গেলে আমার এই যা কাজ তাই করছি। পুলিশ বাবু এইসব অনলাইন পছন্দ করে না। আমার বর বেনারসি দিয়েছে। ও আচ্ছা, তাহলে তো অনেক খুশির খবর। তাহলে সবাইকে মিষ্টি খাও দিদি ভাই, কিন্তু তুমি বেনারসি পেয়েছো। ও বিবাহবার্ষিকী দিয়েছে, ও আচ্ছা আচ্ছা, বাহ অনেক সুন্দর। তোমার বিবাহবার্ষিকীতে কিন্তু আমাকে ইনভাইট করলে না। শাড়ি পরে আছি, ও আচ্ছা, আজ নাকি তোমার বিবাহবার্ষিকী, বুঝতে পারছি না কবে। যাই হোক, তোমার 1 বছর বিয়ে হয়েছে, ও আচ্ছা আচ্ছা। মিষ্টি খাওয়াবে আমাকেও। আচ্ছা সব বন্ধুকে দিদিভাই মিষ্টি খাওয়াবে, ঠিক আছে, সবাইকে।
তুমি এত মিষ্টি খেতে চাও কেন? হ্যাঁ, ঝালগুলো তো খেতে পারো, ওই যে মানে ফুচকা খেতে পারো বা কি বলে ঘুগনি, <laughs> এগুলো তো খেতে পারো নাকি? সবসময় শুধু মিষ্টি খেলে হবে? মিষ্টি ভালো লাগে না, মিষ্টি বেশি খেলে আবার কি হয় জানো তো? মিষ্টি খাওয়া ঠিক না। হ্যাঁ, বাঘ তো ভালো খায়, কিন্তু বাঘ কি যে খায় সেটা সবাই জানে। তাই মিষ্টি খাওয়ার গল্প না না দিনেশ, তুমি আর বলিও না, হ্যাঁ? মানে বাঘ কি খেতে ভালোবাসে সেটা সবাই জানে। আর বলবো নাকি? না থাক, বলবো না, বললেই আমার ভয় পাই, কি বলবো, বললেই ভয় পাই, তাই আর বলছি না। আমি রাগ করতে পারি না। কেন রাগ করতে পারো না তুমি? রাগ না করলেই ভালো। আমি যা রাগ করি, তো তুমি রাগ করো না, তাই মনে হয় দাদা তোমাকে অনেক বেশি ভালোবাসে, ওই জন্য তোমাকে বেনারসি দিয়েছে। ঠিক আছে, তুমি রাগ করো না, সবসময় হাসি খুশি থেকো, এটুকুই বলবো। আমি বাঘ হলেও নিরামিষ খাই। হ্যাঁ, তুমি তো আবার হুম হুম ঠিক আছে, তোমার জন্য নিরামিষ ঘুগনি বানানো হবে, একদম লঙ্কা বেশি বেশি করে দেওয়া হবে। আর খেয়ে এমন মানে খাবে না, খেয়ে বলবে না যে ভুলেও আর কখনো খাই। ঠিক আছে? <laughs> আর কখনো বলতে পারবে না তুমি। রঞ্জিত পাল, হাই দিদি, হাই রঞ্জিত, কেমন আছো বলো? Good evening. অনেকদিন পর এলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে। সবাই কেমন আছো বলো? সবাই তাড়াতাড়ি কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো। হাই সম্রাট। যত আমার মানে নেগেটিভ কমেন্ট আছে না, আমার খুব ভালো লাগে। তোমরা করতেই থাকো, করতেই থাকো, ঠিক আছে, অসুবিধা নেই, নো প্রবলেম। আমি তো এইসব কমেন্ট পড়বো না। আচ্ছা, তুমি যা খাও সেটা তোমার বাড়িতে বলো, তাহলে সবাই তোমাকে খাইয়ে দেবে। দিদি আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে তোমার বলো? কোথা থেকে লাইভ দেখছো রঞ্জিত? আমি সবার সাথে মিশতে পারি, সবার সাথে মিশতে পারি, এটাই মনে হয় বলতে চাচ্ছিলে। যাই হোক, একটু ভুলভাল হয়েছে মনে হয়, আমার মনে হয় তাই বললাম। তো সবার সাথে মিশলেই তো ভালো, সবার সাথে মিশলেই তো ভালো।
বাড়িতে কেন বলতে পারবে না? বাড়িতেই বলে দাও, ঠিক আছে? বাড়িতে প্রথম ট্রাই করো, তারপর বাইরে বলবে। প্রথমে বাড়িতে ট্রাই করো, বাড়িতে ট্রাই করে দেখো তোমার প্রথমে বাড়িতে কে কে আছে, তোমার বাবা মা, ওদের থেকে ট্রাই করো, তারপর আমাদের কি বলবে। দিদি বাড়ির লোকজন সবাই ভালো আছে, আমি গুজরাটে থেকে তোমার লাইভ দেখছি। Thank you so much Ranjit, thank you. এইভাবে সাপোর্ট করো আর এইভাবে সাপোর্ট করো আর সবাই ভিডিও দেখো, এটুকুই বলবো। সবাই কি ধরনের ভিডিও দেখতে চায়, শর্ট ভিডিও, ডান্সিং বা ফানি, বা কী ধরনের ভিডিও দেখতে চায় সেটাও কমেন্টে জানাবে। ও আচ্ছা, ওয়াও, এই তো গড গিফট। আমার হেয়ার অনেক সুন্দর সবাই বলে, তুমিও বলো, thank you. আমি হাসি খুশি থাকি। ও আমিও হাসি খুশি থাকি। আমার না, আমার ডাকে সবাই হাসি বলে, আমি প্রত্যেকটা কথায় হাসি, সবাই জানে। <laughs> আমার ডাক নাম হাসি, সত্যি। তুমি নাস্তা করছো? না এখনো করিনি, লাইভের পরে করব। এত এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে রঞ্জিত, তোমাদের ওইখানে কি বৃষ্টি হচ্ছে? কার কাছে বলবো লোক নাই, যার কাছে বলবো সে তো নাই, যার কাছে বলবো সে তো নাই। তোমাদের বাড়ি কেউ নাই, তার কাছেই বলো, তাকে দিয়ে শুরু করো, তারপর বাকিটা নাই আমরা দেখছি। দিনেশ তুমি শুধু ওইসব কি ইমোজি দাও, সত্যি ওইসব ইমোজি সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, ঠিক আছে? দিতেই থাকো, ওই ইমোজি কি যে বুঝি না। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ক্যানিং, ক্যানিং সুন্দরবন, ক্যানিং সুন্দরবনের টাইগার। না আমার এখানে জল হচ্ছে, হ্যাঁ জল, বৃষ্টি, পানি আর যা যা আছে সব হচ্ছে, আমাদের এখানে হচ্ছে। আমার বর নাম কৌশিক রায়, ভালো আছে। আচ্ছা ভালো থাকলেই ভালো। দাদার নাম কৌশিক বুঝি, খুব সুন্দর নাম। হাই বিজয়, নাকটা দারুণ, thank you so much. আচ্ছা তোমরা কি শর্ট ভিডিও, ডান্সিং, ফানি কি টাইপের ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, যারা যারা ভিডিও দেখো। নাকটা দারুণ। আমিও সুন্দরবনে থাকি, হ্যাঁ দিনেশ আমার পাশে থাকে, সুন্দরবনে ওই জঙ্গলের মধ্যে থাকে।
আমার দিদি এত সুন্দর, তার হেয়ার সুন্দর হবে না কেন? একদম, thank you so much Ranjit, thank you ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এভাবে সবাই সাপোর্ট করো। তোমার মতো একজন যদি থাকতো তাহলে বলতাম তার কাছে। না না, আমার মতো একজনের কাছে কেন বলবে? আগে তুমি বাড়িতে ট্রাই করো, তারপর বাইরে বলবে, নাহলে তো তুমি পেটা খাবে সবার কাছে। Super, thank you, thank you, thank you. বৌদি দাদা কোথায়? দাদা নেই, দাদা ডিউটিতে আছে, দাদার ডিউটি। দিনেশ কি ইমোজি দাও ভাই, আমি তো বুঝতেই পারি না কি ইমোজি, এই ইমোজিটা কি? আমি সত্যি ইমোজি বুঝি না এতটা। দিদি আমাদের দিকে প্রচণ্ড গরম, বৃষ্টি হয়নি, তুমি একটু বৃষ্টি পাঠিয়ে দাও তো দিদি। একদম আমি দিচ্ছি, কারণ আমাদের এখানে মানে বৃষ্টি হচ্ছে কিরকম টাইপের তোমাদেরকে বলবো, মানে বললেই তোমরা হাসবে। এত রোদ হচ্ছে, রোদের মাঝে ফের বৃষ্টি আসছে, মানে সারাদিন এরকম হচ্ছে, মানে রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, মানে সারাদিন এরকমভাবেই চলছে। বৃষ্টি আসলে আমি বলছি তোমাদের ওইদিকে যেতে। বাড়িতে বলছেন না কেন? বাড়িতে আগে বলুন, বাড়িতে ট্রাই করুন, তারপর বাইরে ট্রাই করবেন। বাইরে তো অনেক দূর, বাড়ি তো কাছাকাছি, আগে বাড়িতে ট্রাই করো। তুমি কি ভিডিও মানে বুঝলাম না। বৌদি এত সুন্দর লাগছে, লাগছে এটা বলতে চাচ্ছিল হয়তো, আমি জানি না, আমি বুঝতে পারি। Thank you. আমি তো এখন সৌদি আরব। আচ্ছা তোমার বাড়ি কি বাংলাদেশ? I think, জানি না, তবে একটু কমেন্টটা বললে ভালো হয়। দিদি লাইক করে দিয়েছি, thank you. আচ্ছা শর্ট ভিডিও আর লং ভিডিও মানে ব্লগ ভিডিও কোন টাইপের, ব্লগই তো চ্যানেল আমার ব্লগ থাকবে, শর্ট ভিডিও কোন টাইপের তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই বলো কমেন্টে। বৃষ্টির বিয়ে হয়ে গেছে তাই সে সব জায়গায় যেতে পারে না। কেন যেতে পারবে না? বৃষ্টি তো আমার পাশের রুমেই আছে, আমাদের পাশে একটা বৃষ্টি আছে, তার তো এখনো বিয়ে হয়নি। Thank you Ranjit, thank you so much. সবাই এভাবে সাপোর্ট করো, এটুকুই বলবো। অনেকদিন পর লাইভে এসেছি, আর এখন থেকে লাইভে আসবো, ঠিক আছে? এখন থেকে লাইভটা আবার কন্টিনিউ করবো, তোমরা আশা করি লাইভ দেখবে, সন্ধ্যার টাইমটায় আসবো, যখন পারি আসার চেষ্টা করব। আজকে হঠাৎ করে এসেছি, তাই অনেকেকে পেয়েছি, খুব ভালো লাগছে সবার সাথে আড্ডা দিয়ে।
হুম। আমি কটার সময় লাইভে আসি মানে অনেকদিন তো লাইভে আসিনি, একটু ভিডিও ইনস্টাগ্রামের ভিডিওর কাজে একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে মানে ইনস্টাগ্রামে ইউটিউবে সব মিলিয়ে আর কি। এখন মানে খুব ব্যস্ত থাকি, ওই জন্য মানে ভিডিও লাইভে সন্ধ্যার টাইমে খুব একটা আসি না। তো এখন থেকে আবার লাইভে আসবো সন্ধ্যার টাইমে, মানে এই 7টা থেকে 7:30টার মধ্যে আমি লাইভ স্টার্ট করব। তোমরা যদি আসো একবার চেক করে বা চ্যানেলটাকে ভিজিট করতে পারো, অল নোটিফিকেশানটাকে অন করে রাখতে পারো। যখন লাইভে আসবো তোমরা কিন্তু জানতে পারবে, বা আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো যখন লাইভে আসবো। দীনেশ, তুমি কি যে ইমোজি দিচ্ছ, তুমি এটা কি জানো? এটা কি, এর মানে কি? আমি তো নিজেও জানি না কি সব খাবার দাবার মনে হয়, খাবার দাবার। খাবার দাবারের ইমোজি। ও আচ্ছা, চা। চা আমি খাই না, কফি খাই, কিন্তু ওই চিনি ছাড়া। এটাই। কি বলছেন বুঝি নাই, আবার বলেন। আমি বললাম যে তুমি কি বাংলাদেশে, তোমার বাড়ি কি বাংলাদেশ, তাই জিজ্ঞাসা করলাম। কারণ সৌদি আরবে বেশি থাকে তো বাংলাদেশে মানে লোকজন, ওই জন্য আর কি জিজ্ঞাসা করছি। যেহেতু বাংলাদেশে এখন প্রচণ্ড ঝামেলা হচ্ছে, মানে কি বলবো, ইন্টারনেট পরিষেবা সব বন্ধ আছে, ওই জন্য বললাম। তোমার বাড়ি কি বাংলাদেশ, তাই জিজ্ঞাসা করছিলাম। কারণ সৌদি আরবে বা মালয়েশিয়াতে বেশি লোকজন বাংলাদেশে থাকে তো, তাই আর কি জিজ্ঞাসা করলাম। আর আমার অনেক অডিয়েন্স আছে বাংলাদেশে, বেশিরভাগ বাংলাদেশের অডিয়েন্স, তাই বললাম। আমি জানি এই যাওয়ার সময় একটা কিছু দিয়েই তারপর যাবে। চললাম আমি, বাকিটা dot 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 dot. হাসবো না কাঁদবো, আমিও চলে যাবো, আমিও বেশিক্ষণ থাকবো না লাইভে। আমি আসবো আবার, কাল আসবো, অনেক সময় আড্ডা দেবো।
আজ হঠাৎ করে এসেছি, অনেকে পেয়ে অনেক ভালো লাগছিল, তাই একটু গল্প করছি। আর যারা যারা এখনো জানে না, মানে শর্মিলা দিদি আমাকে তো পাগল করে দিচ্ছে কমেন্টের পর কমেন্ট করে। শর্মিলা দিদি, হ্যালো নীল, বাবা নীলকে অনেকদিন পর পাচ্ছি। নমস্কার নীল, গুড ইভিনিং, কেমন আছে বলো? আর আমাদের শর্মিলা দিদি আছে, সেই আমাকে তুমি লাইভে আসছো না কেন, আর যে ও মানে আমাদের কি বলে আর একজন আছে, ওই দুজন তো আমার ভিডিওতে কমেন্ট করছে, দিদি তুমি লাইভে আসছো না কেন, লাইভে আসছো না কেন। ওদের দুজনকেই তো আমি পাচ্ছি না। আমি কি ভুলে যাচ্ছি নাকি সবাইকে বুঝতে পারছি না, আবার চিনতে হবে। নীল কেমন আছো বলো? বাই না, আস্তে আস্তে bye, okay bye, good night. Dinesh তুমি, আমি বুঝি না, ঠিক আছে, আজ বুঝি না বলে, না বুঝলেই দেয়। তবে দেখছি বাঙালি তো, বাংলাটা দিলে খুব বেশি বুঝতে পারি, বাংলা বা ইংলিশটা বেশি ভালো। হ্যাঁ হ্যাঁ, আমি ওই করতে এসছি, বুঝেছেন? রঞ্জিত, আমার বাড়ি ক্যানিং। ক্যানিং। আমার বাড়ি ক্যানিং। তো চলো, হিন্দি শিখতে পারলাম না, পারলাম না না, কিছু কিছু বুঝতে পারি, কিছু কিছু আউট হয়ে যায়, আর হিন্দি বলতে পারি। তোমার কাছ থেকে ট্রেনিং নিতে হবে নাকি আমাকে? আমি জানতাম তোমার বাড়ি বাংলাদেশ, কারণ তুমি যে প্রথমে টেক্সট করেছিলে ওই টেক্সট দেখে বুঝে গেছি। আর তারপরে হলো আমার বাংলাদেশের অডিয়েন্স অনেক অনেক বেশি, অনেক সাপোর্টও করে। তো যাই হোক, তোমাদের বাংলাদেশে এখন তো প্রচুর পরিমাণে মানে গন্ডগোল হচ্ছে, মানে শুনছি যে খবর নিউজ দেখছি, ইন্টারনেট পরিষেবাও শুনছি বন্ধ আছে। ইন্টারনেট পরিষেবা শুনছি বাংলাদেশে সব জায়গায় বন্ধ।
মানে ওখানে মানে প্রচুর ঝামেলা, প্রচুর ঝামেলা বাবা, নিউজ দেখছিলাম তো। আর আমাদের কিছু ফ্রেন্ড আছে বাংলাদেশে, সব আছে কিছু ফ্রেন্ড, তো ওরাই বলছিল মানে আর কি ইন্টারনেট পরিষেবা বন্ধ, তাদের সাথে কোনো যোগাযোগ নেই আপাতত। মানে তার আগেই বলছিল একটু ঝামেলা হয়েছিল। নীল অফিসিয়াল, তুমি কি আজকাল কোথায় থাকো বলো তো? তোমাকে তো পাওয়াই যায় না। তো চলো সবাইকে টাটা জানাই, আবার কালকে আসবো, অনেক সময় আড্ডা দেবো। আমি কেমন করে হিন্দি, তাহলে আমি একটু হিন্দি বলি, তাহলে তুমি শুনে নাও। হাম ভাত খাতা হে। ঠিক আছে, আমার হিন্দিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সব যারা এখন লাইভ দেখছো কমেন্ট করো, আর যারা পরে দেখবে তারাও কমেন্ট করো। আর 4 দিন ধরে বাড়িতে কথা বলতে পারি না, একদম তাই, ওখানে ইন্টারনেট পরিষেবা অফ আছে। আমি তো নিউজ দেখলাম। কলকাতা মানে আমাদের এখানেও হচ্ছে, কলকাতা কিছু কিছু জায়গায় আন্দোলন শুরু করেছে, দেখছি আর কি। বাই দিদি, বাই রঞ্জিত, বাই। আবার কালকে কিন্তু দেখা হবে সবার সাথে, সবাই সন্ধ্যার টাইমে এসে। Arun Chowdhury, hello Arun, hi. যারা নতুন নতুন লাইভ সবাইকে বলো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর নিউ নিউ ভিডিও আসছে চ্যানেলের দিকে চোখ রাখো। Nice, thank you so much. চ্যানেলের দিকে চোখ রাখো, নিউ নিউ ভিডিও আসছে, তো সবাই সবাইকে সাপোর্ট করো, এটুকুই বলবো। আবার দেখা হবে কালকে লাইভে, তো সবাইকে টাটা জানাচ্ছি আজকে। তো কালকে আবার আসবো, অনেক সময় সবার সাথে আড্ডা দেবো। দীনেশ টাটা, অরুণ চৌধুরী টাটা, আর একজন যে বাংলাদেশি ভাই তোমাকেও টাটা, দাদা <laughs> দাদা দাদা রঞ্জিত টাটা, সবাইকে টাটা। আর যারা যারা এখন দেখছো সবাইকে টাটা, আর গুডু গুডু নাইট, টাটা।